ইসলামে মদ্যপান কেন হারাম? মদ্যপান ইসলাম ধর্মে সম্পূর্ণ হারাম। আল্লাহ তাআলা আমাদের জন্য যা কিছু হারাম করেছেন তার পেছনে রয়েছে আমাদের কল্যাণ। মদ্যপান মানুষের বিবেক, বুদ্ধি এবং আত্মনিয়ন্ত্রণ নষ্ট করে। এটি মানুষকে এমন কাজ করতে প্ররোচিত করে যা সে সুস্থ অবস্থায় কখনোই করত না। মদ শুধু ব্যক্তির শরীরের ক্ষতি করে না, বরং পরিবার, সমাজ এবং সামগ্রিক মানব জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করে। পরিবারে অশান্তি, আর্থিক দুর্দশা এবং নৈতিক পতন সবই মদের কারণে হতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, মদ, জুয়া, মূর্তি পূজা এবং ভাগ্য নির্ধারণের তীর শয়তানের কাজ, সুতরাং এগুলো থেকে বেঁচে থাকো যাতে তুমি সফল হতে পারো। সূরা মাইদা আয়াত নব্বই। তাই আমাদের উচিত আল্লাহর আদেশ মেনে চলা এবং মদ থেকে দূরে থাকা, কারণ আল্লাহ তাআলা আমাদের যা কিছু করতে নিষেধ করেছেন তা কেবল আমাদেরই মঙ্গল ও শান্তির জন্য। নিজের জীবনকে সুন্দর ও অর্থবহ করতে ইসলামের নির্দেশিত সঠিক পথে চলুন। আর এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।